দোয়া করবো আল্লাহর কাছে,
আল্লাহর কাছে দোয়া করেন তাদের জন্য।
কিয়ামতের মাঠে তাদের সাথে আমার দেখা হয়।
শুনলেন
আমার ময়নাটারে পরের ছাগলের হাতে তুলে দিতে পারলাম না আমি। কিনে দিতে বলেছে তাও পারিনি।
সেটা ছেলে অসুস্থ, দুবেলা দুবেলা ঠিক মতো খেতে পারে না, কিন্তু এখন কিমো দেওয়ার পর্যায়ে চলে এসেছে।
চার মাসের মধ্যে একটা ভাজলিন কিনতে পারিনি আমি।
সে বাঁচতে চায়, বাঁচার জন্য অনেক আকুতি রয়েছে তার,
আমার ময়নাটার হাতে দশ টাকা দিয়েও আসতে পারিনি আমি।
কিমো দেওয়ার জন্য তার কাছে পর্যাপ্ত টাকা পয়সা নেই।
হ্যাঁ,
ময়নাটার হাতে দশ টাকা দিয়েও আসতে পারিনি আমি।
আপনারা যদি পারেন সবাই হেল্প করবেন, আর হচ্ছে গিয়ে এই এই যে ভিডিওটি শেয়ার করে দিবেন।
চাই আম্মু আমার পাঁচশো টাকা দাও, আমি একটু প্রাইভেট খরচ দেই। তা আমি বললাম আমি কোথায় পাবো?
আপনি কতদিন ধরে ক্যান্সার আক্রান্ত?
এই দেড় বছর
কয়টা কেমন দিতে পারছেন?
কেমো দিতে হবে কয়টা এখনো?
তাইলে তো বাইশ হাজার।
কয়
প্রতি কেমো মোট তাহলে ছয়টা কেমো দিতে প্রায় আটটা,
হ্যাঁ, আটটা দিতে হবে,
এক লাখ।
দুই ধরনের কেউ।
এক লাখ ষাট।
তো ছিপিতে গেলাম, ছিপিতে ওখানে চাইলো এক লাখ ষাট হাজার টাকা, পারিনি।
হ্যাঁ, কোথায় গেছিলেন?
অনেক ধরনের রোগী রয়েছে খুলনা মেডিকেল কলেজে।
ছিপিতে সাতক্ষীরায় ইসলামী হাসপাতাল ছিপি।
আজকে
আগে মোনারা স্যার অপারেশন করেছে, জাগরণের থেকে খরচ করতে পারিনি, সরকারের মাধ্যমে গেলাম।
ক্যান্সার রয়েছে, এখন শেয়ার করবো, আমি চেষ্টা করবো।
উনি কইলো পঁয়তাল্লিশ হাজার টাকা আমার দিতে হবে, তো পারিনি, তাই জাগরণীতে গেলাম। এখন মোনারা স্যার করছে যে তুমি সরকারি ভাবে গেলে কেন? আমার যে জীবাণু পেয়েছে সে আমি করছি, আমার জীবনটা আপনি করলেন নষ্ট করে। তা করছে তুমি সরকারি ভাবে গেলে কেন? আমি করছি সরকারে তো আমার টাকা দিছে, আমি তো খাওয়া করেন, তা আমার বায়োপসি করলেন না কেন? আমার বায়োপসিটা করলে তো আমার কি অবস্থা ছিল তা আমি বুঝতে পারতাম। আমি লোকের কাছ থেকে হাত পেতে নিতাম, নিয়ে আমি বায়োপসি করতাম। তো কইলো ওদের টিউমার ভালো আছে, ফেলাই দিয়েছে। আমার দেখার সাথে লোক নেই যে এইগুলো গুরুত্ব করে নেওয়া। আমি সব কমপ্লিট করলাম। ভাইরা কয় জন দিতে যা,
হুম,
ভাইরা কয় জন দিতে যা,
জন দেবেন কিভাবে অবস্থায় আপনি?
কোথায় ভাবি তা আমরা কি করে যাবো? সারা জীবন দেখেছি, এখন আর আমরা কি দিয়ে দেখবো?
দেখছেন
ফেটে ফেটে রক্ত আসে ঠোঁট দিয়ে টান।
পরিষ্কার বিয়ে
আমি নিজেই এক সেট কাপড় চোপড় কিনে পরতে পারিনি, ময়নারে দিতে পারিনি। আমার স্বামী লোকের কাছ লোকের ঘরের মুছে টুছে দিলেই তারা ওই বাড়িতে করে শার্টটা রেখে যায়, সেই শার্টটা নিয়ে তাই পরে,
মেয়ের বয়স কত শোনো? তার একটা প্রাপ্তবয়স্ক মেয়ে রয়েছে বিয়ের জন্য।
একটা লুঙ্গি কিনেও পারে না।
তার দুঃখ কাহিনী আমরা শুনছি এখন গল্পটা কি তার অবস্থা।
এক জোড়া জুতো কিনেলাম, তারপরেও সে জুতোটা চুরি করে নিয়ে গেছে
কোথা থেকে?
ওই সাতক্ষীরায়, সাতক্ষীরা থেকে চুরি করে নিয়ে গেছে। আমার ময়না এক জোড়া করে জুতো দেয়, তাই পায়ে দিয়ে বাদ দেয়, দিলে তাই আমি ফিতে লাগাই পরি।
ঠিক আছে, এখন ওকে আপাতত আর লাগতেছে না, থাক, এই কাগজটা হারাবেন না। এখন আপনারে যে কেমো দিব।
অপারেশনে যাই আমি তো আর কিছু করতে পারিনি, আমার তো তখন অজ্ঞান করে ফেলাইতে হয়েছে। তখন ওই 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 এটা আমি নিতে পারিনি, ওই টিউমারটা আমি নিতে পারিনি, মাংসটা নিয়ে আমি পরীক্ষা করতে পারিনি।